বাঙ্গালা মানে দেওয়াল বাঙ্গালে জাগা লইল করিম ডাক্তার দুলাল ভাইয়ের ভিতরে সংঘর্ষ। তো দুজনে যত কিনছে, এবারে ছয় শতক, এবারে চার শতক, দশ শতক। এর ভিতরে এবারে প্রায় সাড়ে চার শতক জায়গা নিতে করে রাখছে। রাস্তা আছে যত রাস্তা দশ দশ জনে ইয়া করে দুলাল ভাইরে দিয়ে গেছে। দেওয়ার পরে দুলাল ভাইয়ের রাস্তা বরাবর ওয়াল দিছে, তার জায়গা বরাবর ওয়াল দিছে। তো করিম ডাক্তারের ছেলে আইসা ইয়া ওয়ালটা লাইতে ভেঙে গেছে, বহা বই করছে, দুলাল মিয়ারে গালাগালি করছে।
ঠিক আছে।
বছর আগে একদিন আমি মসজিদের থেকে বসে রয়েছি, ওনা করতে আমি দৌড়া গেছে গিয়ে মসজিদে ঢুকছে, ঢুকিয়া আমার লোক কথাবার্তা করে আমি আপনার সাথে জিনিসের জন্য আসছি। আর বাবা আমার কাছে কি জিনিসের জন্য আসছে? মসজিদে বসে আমার তোমার আমি চিনিও না। তো আমার নাম করিম মাস্টার। চিনি তো এই পক্ষে আমার হাত পাও ধরে নিছে, ধরে কো আপনি আমার একটা জিনিস দিবেন নি বলেন। আমি কি জিনিস দেবো তোমাকে? মানে আমার দিবেন নাকি ওয়াদা করেন, মানে প্রায় এক ঘন্টা মতো হয়ে গেছে না। তারপরে বললো ওয়াদা করেন আপনি আমার দিবেন কি আমার কাছে আছে। তো আমি এক ঘন্টা পরে ডিপ করে কইছি ঠিক আছে আমার থাকলে দিতে। সে বললো যে এখানে পাশে জায়গা আমার জায়গা। আমি বললাম যে আমি তো বাথরুমে গোসল না করবো আমি, আপনি এটা নিবেন গাড়িটা তো আমার সমস্যা। তো আপনি ওয়াদা করছেন মসজিদে বসে আল্লাহর ঘরে বসে দিয়ে দেবেন না দিয়ে দেবেন। আমি মসজিদে বাইরে কাউরে জিজ্ঞাসা করি না, আমার ছেলে ফেলে জিজ্ঞাসা করেন নাই, আমার সাত ছেলে আমি কারো জিজ্ঞাসা করি নাই। আমি গিয়ে দিয়েছি তার জায়গাটা দিয়ে দিছি, সে আমার টাকা দিছে বাইশ হাজার আর দলিল রাখছে ষাট হাজার, তাও আমি তাহলে কোনো কিছু বলি নাই। আচ্ছা, এরপরে সতাই সতাই প্রায় দশ বছর বারো বছর বারো বছর পালন করছি। তার ছেলে যখন ঢাকাতে একটু প্রভাব খাটানো করছে, তিতুমির কলেজের ছাত্র নেতা না কি জানি মন্ত্রী হিসাবে ছেলে বলে নিনি এই আয়া গ্রামে যে উৎপাত উৎপাত আরম্ভ করছে, সে আমার কাছে জায়গা হইব আরো আমার বিল্ডিং ভেঙে জায়গা নিব, দুই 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 দরজা তারা যাই দিব, নাহলে আমরা উচ্ছুত করে দিব বুঝিনি। এটা নিয়ে তার সাথে আমার একটু ঝামেলা তোমার সৃষ্টি হইতেছে, উনি হয়েছে অনেক বছর পনেরো বছর যাবত চলতেছে এবং বিশটা মিটিং হয়েছে, কোনো কোনো লোকের কথা বলে না যে জায়গা আমার পাইব। আমার কাছে দাম আছে, তার বংশী আছে, উনি যে আমার জায়গা পাইতো না, তার জায়গাতে বুঝা পাইছে। আমি আমার তার উপরে আমার সানসেট আছে, তার আমার উপরে সানসেটটা ভেঙে নিব বুঝিনি, তাও ভাঙে নাই। খালি তার মন্ত্রীর প্রতাপ, খালি মন্ত্রীর প্রতাপ এলাকার মধ্যে আমরা সবাই জিজ্ঞাসা করে দেখেন তার যে কী যে দূর অবস্থা করছে। সে একদিন পুলিশ নিয়ে আমার উপরে আক্রমণ করছে, পুলিশের সাহায্য সহায়তা করিয়া টাকা পয়সা দিয়ে কোনো মতে আমার আমি বাইতে আইসি পর আমার একটু আলাপ সালাপ দেড়ে দেড়ে করতেছে, পরে আমার ছেলেরা আমি একটু দেড়ে বেড়ে আলাপ করছি, এখানে মৌসুমে তার মাছ দিদি করবো। এরপরে হঠাৎ করে পুলিশ এসে বসছে, কী ব্যাপার আপনারা আসেন কেন? তো আমরা এই উপর সানি ইনফরমেশন করবো কেন? আচ্ছা, এরপরে বললো যে এই ব্যাপার না, আমি তো সানি সানি তো আমার আমার জায়গা সানি সানি দল গেল, আমি সানি লগে কথা বলবো না, বলবো আপনার লোকে। হ্যাঁ, দেখেন আপনি এই ব্যাপার, তারা দেখে আমার দুই ছেলে, আমার দুই এক ছেলেরে দুই ছেলে লেগেছে আকরা, একটা ছেলে এখানে কি জানি গাইতে লাগছে না কি জানি গাড়ি দিছে, লেগেছে নিয়ে হসপিটাল থেকে লেগেছে ইয়া থানার মধ্যে নিয়ে বয়স রেখেছে প্রায় রাত দশটা পর্যন্ত। তা আওয়ামী লীগের দুই নেতা নাজিম এবং ইয়া ইয়া কি নাম না ইয়া জাহাঙ্গীর, এরা গেছে গিয়া তারা দেখছে, দেখে কী ব্যাপার তারা আনছেন কি রে, এরা আনছেন কি রে, যে এরা আসামি এই ব্যাপার। না এরা কি আসামি, আসামি তো এবার সানি সানি এরা, এরা কি আসামি? এরা অনেক অনুরোধ করছে, এরা দেয় নাই। পরে মন্ত্রী সাহেব খবরটা জানছে, জানিয়ে ফোন করছে যে একটা লোক যেন চালান দেওয়া না হয়, তারা সবসময় করে থানার গেছে গিয়া এটাকে সুরাহা করে আইছে, আইয়া ওয়ালটা দিছে। ওয়ালটা দেওয়ার পরে পরের দিনই এরা তো সবাই দোকান টোকান থাকে, করিম মাস্টারের ছোটো ছেলে তার অন্তর তার নাম অন্তর এসে ওয়ালটা লাগছে ভাঙ্গিয়া আর বউরে গিয়া ঘরে লাঠি মাছ লাঠিয়া গেছে, কেউ ভাঙছে দুজন এরা কেউ খাইতেছে না, কেউ পাওয়া।
পশু ডাক্তারও। তো ওনার ছেলে একজন ছিল সানি নামে, ঢাকা তিতুমীর কলেজের সাংগঠনিক সম্পাদক ছাত্রলীগের। আইনমন্ত্রীর দোসর মামলা, মানে মার্ডার মামলা, আইনমন্ত্রীর খুব কাছের লোক ছিল। ওই প্রভাবে এই এলাকাতে আইসা এরা অনেক প্রভাব খাটাইছে এবং শফিক দুলালের জায়গায় ও দেখেন বাস্তবে বিল্ডিংয়ের সানসাইড দিয়ে রাখছে, আর তারপরে জায়গা অনেকদিন দখল করে রাখছে, কিন্তু শফিক কোথাও যায় কোনো বিচার পায় নাই। তারপরে ওর ছেলে বিভিন্ন জায়গা থেকে ফোন দিলে পুলিশ পর্যন্ত আইসা প্রভাব খাটাইতো, সন্ত্রাস নিয়ে শফিক দুলাল এবং ফ্যামিলির উপর অনেক টর্চার করছে। পনেরো বছর জায়গাটা দখল দিতে আসতে পারে নাই। তো এই কারণে শফিকেরাও শিক্ষক ছিল, ওরা অনেক ওর কাছে গেছে, কিন্তু ওর থেকে কোনো সুরাহা পায় নাই। ওর ছেলের নামে তিন চারটা মার্ডার মামলা ঢাকাতে আছে। মানে এলাকাতে আইসা কি প্রভাব খাটাইতো এই এলাকার কারো বাকি নেই, মানে এত খারাপ লোক ছিল। কিন্তু দেখেন বাস্তবে প্রমাণে দেখেন শফিকের জায়গা তারা বাউন্ডারি দিছে, এর ছেলে আইসা শফিকের বাইর বউর মারধর করছে এবং বাউন্ডারি ভাঙছে। শফিকের বাইর বউ আখড়া হসপিটাল পর্যন্ত ভর্তি ছিল। ওই মহিলাটা দশ মাসের একটা বাচ্চা ছিল, এই মহিলাটা পেটে লাত্তি দিছে। এই করিম মাস্টারের তৃতীয় ছেলে মনে হয় সম্ভাবনা, তৃতীয় ছেলে। আর প্রথম ছেলে বাগন্তির মার্ডার মামলা। ওই প্রভাব নিয়ে এখনো চাইতেছে করিম মাস্টার যে আমার ছেলে এই ছিল এই ছিল, কই এসে প্রভাব দেখা এসে মানুষের উপর খুব অন্যায় অত্যাচার, মানে অনেক জুলুম করছে। আপনারা বিশ্বাস না এলাকাতে যাই না দেখতে পারেন এর ছেলের কতগুলো প্রভাব ছিল। এই এই আইনমন্ত্রীর প্রভাব পাই এসেরা এই দুর্নীতি, ডাকাতি, সন্ত্রাসী এমন কোনো কিছু বাকি নাই এই ছেলে করে নাই। আপনারা একটু খুঁজলে দেখেন। আপনার কাছে অনুরোধ যাতে শফিকের জায়গাটা, ন্যায্য জায়গাটা শফিক বুঝা পান।
জি, ধন্যবাদ।
তিন ফুটের মধ্যে আমাদের তিন ফুটের সার দিছি।
একটা ইয়ে দিচ্ছে, এই সিঁড়িটা বাড়াইছে। তাহলে এতদিন পর্যন্ত উনিশশো নিরানব্বই সালে কিনছি মানিক ভাইয়ের থেকে, আর দুই হাজার আট সালে কিনছি মালিক মাস্টার থেকে। এ পর্যন্ত আমরা যৌথভাবেই রাস্তাটা চলাফেরা করতেছি, কোনো সমস্যা হয়েছে না। হঠাৎ করে এই রমজান মাসে দুলাল নাকি এখানে এসে জায়গা নাপজোক করছে এবং অনেক উনার মুখের কথা, দুলালের মুখের কথা, মানুষজন নিয়ে সে রাস্তা ইয়ে জায়গাটা নাপছে, নাপার পরে সে নাকি এই জায়গাটা পাইছে। আমার দলিলও আছে এখানে যে ছয় ফুট রাস্তা ইজমানি থাকবে, ওনার ইয়া স্থাপনার উপরে কোনো হাত দেওয়া যাবে না, ওনাকে রাস্তার কোনো বাধা দেওয়া যাবে না, উনি দুই পায়ে রাস্তা হাইটে আসা যাওয়া করবে এবং মানে যে যেখানে আছে এখানে থাকবে, দুলাল তোমার জায়গা। তারপর আমার তো দলিল আছে এখানে দুইশো বাউন্ন দাগের ছয়শো চার শতক আমার আর দুই ছয় শতক হচ্ছে দুলালের। এইভাবে আমরা এখানে আসতেছি। এরা কেউ নাই বাড়িতে, আমি আজকে আড়াই মাস বাড়ি থেকে বাহিরে, এই শুধু স্যারকে একা, স্যারে তো জানেন দুই ইয়ার ছয়ই অক্টোবর রিটায়ারমেন্ট আসছে, উনি মানসিকভাবে খুবই দুর্বল। তো ওইখানে ওনার কাছ থেকে জোরজবস্তি করে বিভিন্ন মানে কোদাল দিয়া ইয়া করে সে এখানে বেড়াটা দিছে। যাক, আমরা দূর থেকে আমরা বলছি যে থাক, বেড়া দিয়া লাইছে সারছে, এটার আর ঝামেলা করার দরকার নাই, যেহেতু আমরা রাস্তা দিয়ে গেট আছে, গেট দিয়ে আমরা আসা যাওয়া করবো। সে আবার আসার পরে এখানে গেটের সামনে আমার ওয়াল ঘিসা, আপনি তো দেখছেনই, ওয়াল ওয়াল দিছে, তো আমার গেট পর্যন্ত ওয়ালটা দিছে। এরপর সে যখন আমার গেটটা বন্ধ করে নেয়, তখন আমরা থানার সহযোগিতা নিচ্ছি, ওখানে একটা অভিযোগ দিছি, এসআই সুমন এসে একটু বাধা দিছে এবং কইছে যে আমাদের সবাই দিয়া গেছে। আমরা তো মানছি যে সবাই দিয়ে গেছে, কিন্তু এখানে আমার চলার রাস্তা দেয় না, সে চলার রাস্তা দিবে না, সে আমার গেট বন্ধ করে দিচ্ছে। তো গেট বন্ধ করে দিছে, সে সেরে গেছে, এদিকে বন্ধ করছে, কে বা কাহার এটা মানে হেরাই নিজেরা ভাঙ্গে যে আমাদের দোষ দিতেছে, আমরা নাকি ভাঙছি, ভাঙচুর করছি। এই যে ছোট ছোট বাচ্চারা থেকে আপনি জানেন, সাক্ষী নেন, হেরা বলছে যে দুলাল মিয়া এসেরা পাহাড় দিয়া বেড়া ভাঙছে, ভাঙ্গে সেরা সে মিথ্যা অভিযোগ দিছে, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। লোকের থেকে প্রমাণ নেন, ওনার সাথেও কিন্তু আমাদের গ্যাঞ্জাম আছে, প্রমাণ নেন যে যদি দুলালের বউ বা শফিকের বউ কোনো মারধর করে থাকে, কেউ কোনো কিছু করে না। এই আমার বক্তব্য। মানে আর উনি যেটা বলছেন এই আর কি।